Suvendu Adhikari, Arjun Singh মতন লোকেদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। এই কেমিক্যালটা হলো বিষ একরকম। আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবিলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে, তাহলে ওই 6 মাস 3 মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন।
Russia থেকে এসেছে বিষ, শরীরে লাগলেই 6 মাসের মধ্যেই ফিনিশ। ওই মিঠুন চক্রবর্তীর ডায়লগটা শুনেছিলেন না, এক ছোবলেই শেষ। আজকে সকালে Arjun Singh BJP র নেতা একটা ছোটখাটো বোমা ফাটিয়েই দিয়েছেন। Suvendu Adhikari সহ BJP র 4 নেতাকে মারতে Russia থেকে স্মাগল করে বিষ আনা হয়েছে, ভয়ঙ্কর বিষ। শুধুমাত্র শরীরে একবার টাচ হলেই হলো, 3 থেকে 6 মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়ে সেই মানুষটার মৃত্যু। ভয়ঙ্কর অভিযোগ, ভয়ঙ্কর অভিযোগ। সাত সকালে বাংলার রাজনীতিতে ওই যে বললাম না, ছোটখাটো বোমা বিস্ফোরণ করে দিয়েছেন Arjun Singh. ঠিক কি বললেন তিনি, BJP র বাকি নেতারা কি বলছেন এই নিয়ে সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নৈহাটি বিধানসভার উপনির্বাচন গতকাল হয়ে গেছে, আপনারা জানেন। সেখানে ভাটপাড়ায় এক তৃণমূল নেতার লাশও পড়ে গেছে, সেটাও আপনারা দেখে নিয়েছেন। এবার ঠিক তার পরদিন এবার খুনের আশঙ্কা করছেন BJP নেতা Arjun Singh. আপনারা জানেন আজকে 4 বছর আগে ভাটপাড়া পুরসভার একটি তহবিল তছরূপের মামলায় হাইকোর্টের নির্দেশেই অর্জুন সিংকে তলব করেছে CID. হাইকোর্ট তাকে রক্ষা কবচও দিয়েছে। CID র মামলায় রক্ষা কবচ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন Arjun Singh এবং CID তাকে আজকে সেখানে জিজ্ঞাসাবাদ করবে। ভোটের পর তিনি সাক্ষ্য গ্রহণ দিতে যাবেন, এমনটাই আদালত থেকে বলা হয়েছিল। CID আজকে অর্জুন সিংকে ডেকে পাঠিয়েছে। Arjun Singh এই মুহূর্তে CID ভবনে গেছেন সাক্ষ্য দিতে এই তহবিল তছরূপের মামলায়, ভাটপাড়া পুরসভার একটি মামলায়। কিন্তু সেখানে যাবার আগেই Arjun Singh যে বোমাটা ফাটিয়ে গেছেন সেটা এখন বাংলা রাজনীতি কাঁপাচ্ছে। Suvendu Adhikari সহ মোট 4 জন BJP নেতাকে মেরে ফেলা চক্রান্ত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, CID. এবং এই জন্য তারা Russia থেকে বিষও এনেছে। এমন বিষ সেটা শরীরে শুধু একবার ঠেকতে হবে, সেটা চেয়ারের হাতলের থ্রু দিয়েই হোক বা অন্য কিছু দিয়ে হোক, শরীরে একবার ঠেকলেই 3 থেকে 6 মাসের মধ্যে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যাবে, মাল্টি অর্গ্যান ফেলিওর হয়ে সেই মানুষটা মারা যাবে। কে বলছেন? Arjun Singh. আগে শুনে নিন Arjun Singh আজকে কি বিস্ফোরণটা ঘটিয়ে দিয়েছেন, ভয়ানক অভিযোগ, দেখুন আপনারা।
Suvendu Adhikari, Arjun Singh মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমরা থাকি, তখন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে Russia থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সেই লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না, 2 মাস 3 মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমি খবর পেয়েছি কি Arjun Singh মানে আমাকে, Suvendu Adhikari, এরকম 4-5 জন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন BJP কে, তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার করছে।
এই কেমিক্যালটা কি?
প্রাণহানির আশঙ্কা করছেন?
দাঁড়া, এ দাঁড়া, কেমিক্যালটা কি এখানে?
এই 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 কেমিক্যালটা হলো বিষ একরকম। আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে, ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লো, যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা, যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই 6 মাস 3 মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিওর হবে, আপনি মারা যাবেন।
মানে 6 মাস 3 মাস পরে অ্যাকশন শুরু হবে।
6 মাস 3 মাসের মধ্যে, মানে এর অ্যাকশন 3 মাসের আগে বোঝা যাবে না। এই ধরনের একটা বড় চক্রান্ত আমার Suvendu Adhikari আরও 4-5 জনের নাম আছে, তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে, যাতে 2026-এ ইলেকশনে আবার এরা ভোটে জিতে পারে।
এটা কি CID কাজ?
পরিষ্কার Arjun Singh সাংবাদিকদের বললেন, আমি খবর পেয়েছি Suvendu Adhikari সহ চারজন নেতাকে কোনোভাবে আটকাতে পারছে না, তাদেরকে মেরে ফেলা চক্রান্ত হয়েছে। একটি বিশেষভাবে কেমিক্যাল বিষ যেটা Russia থেকে স্মাগলিং করে আনা হয়েছে, যেটা দিয়ে মেরে ফেলা হবে, এবং এই বিষটা চেয়ারে বা টেবিলে স্প্রে করে দেওয়া হয়, শুধু তার সঙ্গে টাচ হতে হবে, তার মধ্যেই 6 মাসের মধ্যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যাবে। আমরা এর আগে শুনেছি এগুলো, যেমন এই যে আলেকজান্ডার লিটভিনেনকো নামে একজন রুশ গোয়েন্দা এবং আধিকারিক ছিলেন পুতিনের আমলে Russia তে, এবং সেও নাকি বিভিন্ন কেলেঙ্কারি ফাঁস করে দিয়ে দেশ ছেড়ে ব্রিটেনে অংশগ্রহণ করেছিলেন। 2006 সালে নভেম্বর মাসে ব্রিটেনে গিয়ে পোলানিয়াম 2210 নামক একটি অতি তেজস্ক্রিয় মৌল গোপনে এই মানুষটির শরীরে প্রবেশ করিয়ে দেয় রুশ গোয়েন্দা সংস্থা কেজিবি, এমনটাই শোনা যায়। পোলোনিয়াম 210 একবার শরীরে গেলেই ব্যাস, কয়েক দিনের মধ্যেই মৃত্যু। 22 দিনের মধ্যে এই আলেকজান্ডার লিটভিনেনকো নামক এবং রুশ এবং গোয়েন্দা আধিকারিকের মৃত্যু হয়েছিল। পুতিনের আমলে কেজিবির দ্বারা এরকম অনেক কিছু মৃত্যুর ঘটনা আমরা শুনেছি।
এই ধরনের ঘটনা আমরা সেই শুনে আসছি হিটলারের নাৎসি বাহিনীর আমল থেকে। আমরা চীনের এই সি জিনপিং সরকারের আমলেও এই ধরনের প্রচুর ঘটনা শুনেছি। তেজস্ক্রিয় বিষ দিয়ে, মৌল দিয়ে মেরে দেওয়ার ঘটনা অনেক কিছু শুনেছি। কিন্তু সেটা আমাদের CID, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ Russia থেকে স্মাগল করে আনবে এমনটাই বলছেন, এনেছে এমনটাই বলছেন Arjun Singh. আমরা কথা বলেছিলাম BJP নেতা কাউন্সিলর সজল ঘোষের সঙ্গে, তিনি কি বললেন শুনুন আপনারা।
যে Russia থেকে নাকি CID বিষ নিয়ে আসছে Suvendu Adhikari এবং অন্যান্য BJP নেতাদের মারার জন্য, কি বলবেন এটা নিয়ে?
আনতেই পারে, আনতেই পারে। ক্ষমতা দখলের জন্য এই ধরনের ঘটনা তো আমরা নতুন দেখছি না। বিশেষ করে মমতাদি যাদের বেশি ভালোবাসেন তারা বেশিরভাগই কিন্তু আপনি দেখবেন বাপকে মেরে রাজা হয়েছে, তাদের বেশিরভাগই বাপকে মেরে রাজা হয়েছে। আচ্ছা, এই কদিন আগে Mamata Banerjee হঠাৎ করে পড়ে গেলেন বাড়ির ভেতরে, কেউ বললেন গাড়িতে হয়েছে, কেউ বললেন বাড়িতে হয়েছে, সুপারিনটেন্ডেন্ট হসপিটাল বললেন কি পুশ বিহাইন্ড, তারপর আবার বলে ফেললেন না না আমি ভুল বলেছি কিছুক্ষণ পরে। হ্যাঁ, মাথা ফেটে গল গল করে রক্ত, সেই ছবি শেয়ার হয়ে গেল। কিসের জন্য হয়েছিল? ক্ষমতা দখলের জন্য। এরা বুঝতে পারছে এই ধরুন আমাদের কিছু স্টলওয়ার্ড লিডার্সকে যদি সরিয়ে দেওয়া যায় পৃথিবী থেকে, বা হ্যান্ডিক্যাপ করে দেওয়া যায়, বা অসুস্থ করে দেওয়া যায়, যা যা করা যায়, সেইটা করতে পারলেই তো এরা অনায়াসে ক্ষমতা দখল করে নেবে। হ্যাঁ, ক্ষমতায়ন মানে তারা ক্ষমতায় থেকে যাবে, সেই জন্য এটা করতে পারে। এটা এদেরকে কোনো বিশ্বাস নেই। যারা চালের পয়সা, রেশনের চাল যারা গরিবের চুরি করে খায়, মাথার চাল আমফানে উড়ে গেলে সেখান থেকে যারা 20,000 ছাড়ে না, যারা শিশুর মুখের গ্রাস মিড ডে মিল যারা ছাড়ে না, আপনি বিশ্বাস করেন তারা এই কাজটা করতে পারে না? আর যদি ওরা জানে যেদিন ওরা ক্ষমতা থেকে যাবে, হ্যাঁ, ভগবানের বাবাও ওদের বাঁচাতে পারবে না। ওরা এমন দুর্নীতি করেছে যে সেদিন যদি মনে করে যে Suvendu Adhikari না আমি মাফ করব, তাহলেও Suvendu Adhikari মাফ করার জায়গায় থাকবে না। এরা এমন দুর্নীতি করেছে, এদের একটাই ঠিকানা হবে, সেটা হচ্ছে তিহার বা প্রেসিডেন্সি জেল। ফলে স্বাভাবিকভাবে ওদেরকে পথের কাঁটা সরাতেই হবে,
ঠিক,
ওদের পথের কাঁটা সরাতে হবে। এবং এটার জন্য ওরা যা খুশি তাই করতে পারে, they can do anything. আবার বলছি, কোট আনকোট, মমতাদি যাদেরকে বেশি প্রেফারেন্স দেয়, যুগে যুগে তারা বাপকে মেরেই বেশিরভাগ রাজা হয়েছে।
thank you, thank you,
অতএব এখানে কোনো আপত্তি নেই, এখানেও করতে পারে।
thank you দাদা, thank you, thank you দাদা, thank you, thank you.
CID র জেরাতে ঢোকার আগেই CID কেই চাপে ফেলে দিলেন Arjun Singh. তিনি পরিষ্কার বলছেন, আজকে CID জেরার সময় আমার বসার চেয়ার টেবিলে স্প্রে করে দেওয়া হবে এমনটাই আমি আশঙ্কা করছি। 3-4 মাসের মধ্যে যদি আমার এই ধরনের কিছু হয়ে যায় তাহলে CID দায়ী থাকবে।
জানি না CID অফিসিয়ালি এই নিয়ে কিছু বলবে কিনা বা Kolkata Police এর তরফ থেকে এই নিয়ে কিছু বলবে কিনা, এটা জানার অপেক্ষায় থাকবো যে Kolkata Police Arjun Singh এর এই ভয়ানক ভয়ঙ্কর একটা অভিযোগ নিয়ে Kolkata Police এর তরফ থেকে, CID র তরফ থেকে কি বলা হয়। Russia থেকে বিষ স্মাগল করে আনছে CID BJP নেতাদের, বিশেষ করে বিরোধী দলের নেতা Suvendu Adhikari এবং অন্যান্য আরো তিনজন নেতাকে মারার জন্য ভয়ঙ্কর অভিযোগ। আমার মনে হয় Arjun Singh এর এই বক্তব্য নিয়ে অন্তত Kolkata Police এর কিছু বলা উচিত। Russia র বিরুদ্ধে কিন্তু এই রকমের গুপ্ত হত্যার অভিযোগ নতুন কিছু নয়। Russia, চীন, ইসরায়েল এদের বিরুদ্ধে, এদের গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে, পুতিন সরকারের বিরুদ্ধে এই ধরনের প্রচুর অভিযোগ কিন্তু রয়েছে। জানি না Arjun Singh সেই জন্য এই নামগুলো নিলেন কিনা। পরিষ্কার তিনি বলছেন এটা হচ্ছে বিষ, এইটা শরীরে টাচ হয়ে গেলে 3 থেকে 6 মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়ে মৃত্যু হবে। Arjun Singh Russia থেকে বিষ আনার অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ CID র বিরুদ্ধে, ভয়ঙ্কর অভিযোগ। আমার মনে হয় Kolkata Police বা CID র এই নিয়ে বাংলার মানুষকে অন্তত কিছু বলা উচিত যে Arjun Singh এর এই অভিযোগটা কতটা মিথ্যা বা এর কোনো সারবত্তা আছে কিনা, Kolkata Police কি বলে সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা কি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এরকম করতে পারে? Russia থেকে এমন বিষ আনলাম, BJP নেতাদের, Suvendu Adhikari বা অন্যান্য নেতাদের শরীরে ছড়িয়ে দিলাম, 3 থেকে 4 মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিওর, কি বলেন আপনারা? আমরা তৃণমূলকে চুরি, দুর্নীতি, বিভিন্ন রকম অপকর্মগুলো কাজকর্ম করতে দেখেছি, কিন্তু Russia থেকে বিষ এনে BJP নেতাদের মারা চক্রান্ত, আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলা রাজনীতির এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।